সব কি পাটির বাচ্চা না খালা? খাসিও আছে না? এটা খালি পাটি না, বড়টা পাটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চলে আসছি চিরচেনা ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ছাগলের হাটে, যেখান থেকে আমরা স্বল্প দামে স্বল্প মূল্যে ছাগলগুলো বিক্রি করার অপূর্ব দৃশ্যগুলো দেখাতে পারি। পাশাপাশি আপনাদেরকে ছাগলের দরদামগুলো জানানোর চেষ্টা করব। আজকে জানানোর চেষ্টা করব যে এই হাটে বাচ্চা, মা ছাগল এবং ভেড়া, ভেড়ি এবং খাসি ছাগলগুলোর দাম। বিশেষ করে আমাকে অনেকে কমেন্ট করে থাকেন যে বাচ্চা ছাগল, মা ছাগলগুলোর দরদাম জানানোর জন্য। যেহেতু খামারি ভাই আছে অনেকেই, পাটি বাচ্চা পাটি ছাগলগুলো দরদাম জানানোর চেষ্টা করব। আমরা সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি এখানে পাটি ছাগল, এখানে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন?
ভালো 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 ভাই।
এই দুইটা কি পাটির বাচ্চা?
জি জি, দৌড়া পারি।
দর্শক আমরা দেখাই দুইটাই পাটির বাচ্চা। দেখুন এখান থেকে সুন্দর দুইটা পাটির বাচ্চা দেখাচ্ছি। এই পাটির বাচ্চা দুইটা কেমন দরদাম হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। ভাই কই থেকে আসছেন
আছি কারোয়া থেকে।
আজকে? এটা কি নিজের পালন করা ছাগল?
জি জি, নিজে পালন করা।
দুইটা নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন দরদাম হচ্ছে? কেমন?
দর দামের মধ্যে আপনার আট কয় সাত কয় আমি।
দুইটাই জোড়াই?
হ্যাঁ জি
জোড়াই জোড়াই আট বলতেছে, সাত বলতেছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক এই পাটির বাচ্চা দুইটা, অর্থাৎ এটা কয় মাস বয়স হবে? ছয় মাস। ছয় মাস বয়স। দর্শক এই এই দুইটা হচ্ছে ছয় মাস বয়স, দুইটাই পাটির বাচ্চা। এই আপা আর এই ভাই নিয়ে আসছে। আমরা মানে আট বলতেছে, সাত বলতেছে, দরদাম হচ্ছে। কত হলে বিক্রি করে দিবেন? কত হলে?
আপনি বারো হলে আমি
মানে আপনার টার্গেট হচ্ছে বারো হলে ছাড়বেন। আরো কি বাড়িতে পালন করেন?
হ্যাঁ আরো করি।
আরো কতগুলো আছে?
আছে পাঁচটার মতন।
পাঁচটার মতো। প্রিয় দর্শক ওনারা বাড়িতেই পালন করে এই ছাগলগুলো, সেখান থেকে দুইটা আজকে বিক্রি করার জন্য নিয়ে আসছে। আট সাত এরকম দাম হচ্ছে। তো ভাইয়ের চাওয়া হচ্ছে আপনার বারো হাজার টাকা। বারোই ছাড়বেন না আরো কম সময় হলে ছেড়ে দেবেন?
কখন কখন হারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখুন তারা দুইটা ছাগল নিয়ে আসছিল, আর আজকে আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। দেখুন এই পাশ থেকে অনেক ছাগল উঠেছে, আমরা এক এক করে সবগুলোই দেখানোর চেষ্টা করি, দর্শক সঙ্গে থাকুন। দেখুন দর্শক এখানেও দেখতে পাচ্ছি ছাগলের বাচ্চা, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। প্রিয় দর্শক এখানে খালা অনেকটি ছাগল নিয়ে আসছে। খালা বিক্রি কি নাই আজকে? দেখুন খালা অনেকগুলো ছাগল নিয়ে আসছে। কয়টা নিয়ে আসছেন খালা? একটা, দুইটা, তিনটা, চারটা। সব কি পাটির বাচ্চা না খালা? খাসিও আছে না? এটা খালি পাটি না, বড়টা পাটি, আর এগুলো সব খাসি। কেমন দরদাম হচ্ছে কেমন খালা?
তিন হাজার বলতেছে না? দর্শক দেখুন, এই যে এই সবগুলো মিলে মানে আপনার পাটি, ওই শুধু পাটির বাচ্চাটা, আচ্ছা খাসির বাচ্চা তিন হাজার টাকা বলতেছে। আর এই এই বড়টা পাটিটা দামি বলে নাই না, কেবল আসছেন না? দর্শক দেখুন তিন হাজার বলতেছে আর এখনো দাম বলে নাই। এখানে আরো দেখুন আপনার পাঠা দেখতে পাচ্ছি, এখানে একটি আপনার পাটির ছাগল দেখতে পাচ্ছি, মা ছাগল দেখতে পাচ্ছি, অনেক ছাগল উঠেছে। আমরা এক এক করে জানানোর চেষ্টা করব, এখান থেকে এগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক সঙ্গে থাকবেন। দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে ছায়ার ভেতরে, ছায়ার মাঝে, হ্যাঁ সেগুলো দরদাম একটু জানানোর চেষ্টা করি। দেখুন এখানে এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ছাগল আসছে। দর্শক একটু জানবো। দেখুন এখানে দেখুন অনেক সুন্দর দুটো ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে?
এই তিনটা আর একটা বেচছি, চারটে।
বিক্রি হয়েছে? এগুলো কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা?
দুইটা হলো পাটি বাচ্চা আর এটা হলো খাসি বাচ্চা।
এটা হচ্ছে খাসির বাচ্চা না?
হ্যাঁ, খাসি খাসি
এটা কি খাসি না পাঠা? আচ্ছা, আর এটা হচ্ছে পাটির বাচ্চা না?
পাটি পাটি।
কেমন দরদাম হচ্ছে পাটির বাচ্চার?
এই সাত সাড়ে সাত জোড়া জোড়া।
জোড়াই জোড়াই। দর্শক দেখুন এটা জোড়াই সাত সাড়ে সাত এরকম দরদাম হচ্ছে পাটির বাচ্চার। আর এই যে খাসির বাচ্চা, এটা কেমন দরদাম হচ্ছে?
ছয় সাড়ে পাঁচ এগুলা।
ছয় সাড়ে পাঁচ না? এটা কত মাস বয়স হবে এটার?
এটা এটার এক বছর হয় নাই, আট নয় মাস দশ মাস।
হ্যাঁ, আট নয় মাস হচ্ছে। আপনি তো ব্যবসা করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখুন আমরা কাকা ব্যবসা করে, আর আমরা এখান থেকে দেখতে পারলাম যে জোড়াই এটা ছয় সাত বলতেছে, সাত বলে নাই না, এখনো ছয় পর্যন্তই বলছে,
এই সাড়ে সাত বলছে যে
সাড়ে সাত বলছে। আপনি কত হলে ছেড়ে দেবেন এটা?
আমি ওগুলা সাড়ে আট হলে বিক্রি করবো।
সাড়ে আট হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক দেখুন এখানে আরো আপনার তোতাপুরি ছাগল দেখতেছে, অনেক বড় মা জাতের ছাগলটা। দেখুন তোতাপুরি ছাগলটা আমরা দেখাই, দেখেন অনেক সুন্দর তোতাপুরি ছাগল এখানে ভাই নিয়ে আসছে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দেখুন খুব সুন্দর ছাগল নিয়ে আসছে ভাই, তোতাপুরি ছাগল। এটা তোতাপুরি না বড় ভাই? দেখুন মা ছাগল এটা, আমরা দেখাই একটু তোতাপুরি ছাগল, খুব সুন্দর তোতাপুরি ছাগল, আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন দরদাম হচ্ছে কেমন ভাই?
দুইটা ভাই পনেরো হাজার বলতেছে,
এইটা সহ দুইটাই কি পাটি না? দুইটাই পাটি। দেখুন দর্শক দুইটাই পাটি তোতাপুরির মা ছাগলগুলো দুইটা বলতে, এটাও কি পাটির বাচ্চা না? দুইটা পনেরো হাজার বলতেছে জোড়াই। আপনি কত হলে ছাড়বেন?
আমি সতেরো আঠারো হলে বেশি ছাড়াম।
সতেরো আঠারো হলে ছেড়ে দেবেন। দর্শক এই যে দুইটাকে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় তোতাপুরি ছাগল, আঠারো হাজার হলে এই দুইটা ছেড়ে দিবে এই ভাই। দেখুন খুব সুন্দর ছাগল, ওলানটা অনেক বড়। দর্শক আমরা কিন্তু চেষ্টা করছি যে আজকে মা ছাগলগুলো দরদাম জানানোর জন্য। এই পাশে দেখুন আরো অনেক ছাগল উঠেছে। এই দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা ছাগল। এই যে দেখুন বাচ্চা বাচ্চা ছাগল উঠেছে, সুন্দর বাচ্চা ছাগল। ভাই একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসছে। ভাই ছোট্ট বাচ্চা এটা কত বেচবেন ভাই? দেখুন খুব সুন্দর একটা বাচ্চা ছাগল নিয়ে আসছে বড় ভাই। আচ্ছা ছবি তুলবো না, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা সমস্যা নাই। এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
এটা তেরোশো টাকা বললো।
দেড়শো টাকা বলছে না? দর্শক দেখুন এটা পাটির বাচ্চা না ভাই খাসির বাচ্চা? খাসির বাচ্চা, এটা তেরোশো টাকা দাম বলছে। দর্শক দেখুন কি সুন্দর একটা খাসির বাচ্চা, তেরোশো টাকা। আপনি কত হলে ছাড়বেন?
পঁচিশশো টাকা হলে ছাড়বেন। তাহলে অল্প টাকার জন্য আটকে আছেন, দুইশো টাকার জন্য। আচ্ছা দর্শক দেখুন, এখানে দেখতে পাচ্ছি অনেক পাটির, এগুলো কি খাসির বাচ্চা না পাটির বাচ্চা? খাসি। দর্শক দেখুন আরো দুইটা খাসির বাচ্চা, খাসি দেখতে পাচ্ছি, এখানেও খাসি। খাসি দরদাম হচ্ছে কেমন খালা? কেমন হচ্ছে? কত টাকা? চারটা পাঁচচল্লিশ হাজার। হ্যাঁ, আপনার কেমন চাওয়া? আপনি কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখুন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাঁচচল্লিশ হাজার টাকার মতো দাম হয়েছে। প্রত্যেকটা মাংস কত কেজি করে হতে পারে? বারো কেজি, তেরো কেজি এরকম হবে কি? এরকমই হবে না? বারো তেরো কেজি মাংস হবে প্রত্যেকটা খাসি ছাগলের। আর দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। তো আপার চাওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। দর্শক আমরা আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করি, এপাশে চলুন আমরা দেখানোর চেষ্টা। দেখুন এখানে অনেকগুলো ছাগল নিয়ে আসছে। আসলে আজকে কিন্তু প্রচুর রৌদ্রর মাঝেও কিন্তু ছাগল উঠেছে প্রচুর, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এখানে একটা ভেড়া দেখতে পাচ্ছি, কাকা ভেড়া নিয়ে আসছে। দেখুন ভেড়াটার কেমন দরদাম, দেখুন খুব সুন্দর। এটা কি ভেড়া না ভেড়ি?
বেড়া
ভেড়া। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক খুব সুন্দর। এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
এবার ভাই হবাই এলাম হলে আমি আগে
এখনো দরদাম বলে নাই না? কেবল আসছে। দেখুন দর্শক কেবল আসছে, সাড়ে সাত বলছে না? দর্শক দেখুন এটা সাড়ে সাত বলছে, সাড়ে সাত হাজার টাকা দাম বলছে এই ভেড়িটার। খুব সুন্দর। কেমন হলে বিক্রি করবেন?
বহন ভাই আগে কমবে কন যে বলা দেবো।
তারপর আপনার একটা আইডিয়া আছে না যে এত টাকা হলে বিক্রি করে দিবেন?
আট হাজার হলে বিক্রি করবো, আট হাজার হলে।
হ্যাঁ, আট হাজার হলে বিক্রি করে দিবেন ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে। দেখেন আল্লাহ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। দর্শক দেখুন আরো ভেড়ার বাচ্চা দেখতে পাচ্ছি, ভেড়া উঠেছে, অনেক ছাগল, ভেড়ি বা বাচ্চা, অনেক বাচ্চা ছাগল সহ এই ছাগলটা বিখ্যাত আজকের এই আপনার দেওহাটা হাট। দেখুন দর্শক, দর্শক আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতি হাটের আপডেট দিয়ে থাকি, এখানেও আমরা সেই আপডেটগুলোই তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখতে পারেন অনেক বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, ছোট ছোট বাচ্চা ছাগল কাকা নিয়ে আসছে অনেকগুলো বাচ্চা। দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কেমন হয় আজকে হাটের বাজারের বাজার ভালো?
আচ্ছা বাচ্চা ভালো হয় সরাস।
চড়া? দর্শক দেখুন আজকে ভাই বলছে আজকে বাজারটা অনেক চড়া। কয়টা নিয়ে আসছেন বাচ্চা ভাই?
পাঁচটা
পাঁচটা। সব কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা?
খাসি বাচ্চা দুইটা, পাটি বাচ্চা তিনটা।
আচ্ছা, পাঁচটায় কি একের সাথে দাম হচ্ছে নাকি আলাদা আলাদা করে দাম হচ্ছে?
আলাদা দাম হয়েছে, এক এক দাম হয়েছে।
আচ্ছা, এই আমরা যে পাটির বাচ্চাগুলো দেখতেছি এগুলো কত করে দাম হচ্ছে? তিনটা সাত হাজার টাকা দাম বলছে। দর্শক দেখুন এই একটা, এই এই তিনটা, দুইটা, তিনটা, এই তিনটা সাত হাজার টাকা দাম হচ্ছে। আর খাসির বাচ্চা দুটো জোড়ায় আট হাজার, জোড়ায় আট হাজার টাকা দাম হয়েছে। দর্শক আপনারা কিন্তু দেওহাটা হাটে আসলে প্রচুর পরিমাণে মানে দাম দর করে কিন্তু একটা না এরকম শত শত ছাগল নিয়ে যেতে পারবেন এই হাট থেকে। যারা খামারি ভাই আছেন বা খামারি ভাইদের যারা বিজনেস করতে চান, পালন করতে চান, তারা এই হাট থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। এই যেখানে আমরা দেখতে পাচ্ছি পাটির বাচ্চা, এখানে দুইটা খুব সুন্দর পাটির বাচ্চা। আমরা কাকার কাছে এটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কি পাটির বাচ্চা নিয়ে আসছেন না খাসির বাচ্চা?
পাটির বাচ্চা।
দর্শক দেখুন এই যেখানে দুইটা পাটির বাচ্চা নিয়ে আসছে কাকায়, কেমন দরদাম হচ্ছে আমরা একটু জানবো। কত টাকা এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
এই দুটার অন্তত দাম হয় নাই।
আপনার দাম হয় না এখনো?
না না, একটা একটা খাসির বাচ্চা আনছিলাম, এটা বত্রিশশো টাকা বেচছি।
ও খাসির বাচ্চা আনছিলেন, বিক্রি করে দিচ্ছেন বত্রিশশো টাকায়।
হ্যাঁ, বত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
আর এই দুটো দামই হয় নাই।
না না,
আপনার চাওয়া তাও যদি বেচতে চান কত টাকায় বিক্রি করবেন?
দুইটা কত টাকা হবে? দাম চাইবেন চামু আট হাজার,
আট হাজার টাকা চাবেন, মানে কত হলে ছেড়ে দিবেন?
পাঁচ ছয় হাজার।
পাঁচ ছ হাজার হলে ছেড়ে দিবেন ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে আশা করবো। দর্শক দেখুন আরেকটা আমরা এনে তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর তোতাপুরি ছাগল এক ছোট ভাই নিয়ে আসছে। ছোট ভাই দিকে আসো, দেখি তোমার চেহারা দেখি। এটা কি দরদাম হচ্ছে? দাম বলছে, দাম বলছে, এটার দাম বলছে কত টাকা বলছে? দশ হাজার বলছে।
না, দশ হাজার পাই নাই।
দর্শক দেখুন এটা দশ হাজার টাকা দাম বলছে না, কত বলছে? কত বলছে? দশ হাজার বলছে। কত হলে মানে তুমি বিক্রি করবা কত হলে? এটা কি তুমি একাই নিয়ে আসছো না তোমার আব্বু আসছে সাথে? ও, মামা আসছে। দর্শক দেখুন দশ হাজার চাইতেছে এটার দাম, কিন্তু হয়তো আরো কম সম হলে পাঁচ ছয় হাজার টাকা এরকম দরদাম হচ্ছে। যাই হোক, ছোটো পোলাপান হয়তো অনেক তারা জানে না দাম দর, তারপরেও নিয়ে আসছে আজকে এই হাটে। দর্শক দেখুন আরো সামনে আমরা কিন্তু অনেক বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি আজকের এই হাটে। সোহেল ভাই, এই সোহেল ভাই, এই সোহেল ভাই, এই সোহেল ভাই, আপনাকে ডাকতেছি না আমি। আজকে কয়টা কিনছেন ছাগল? বিশটা পঁচিশটা। আরো কি কেনার ইচ্ছা আছে? কতগুলো কিনবেন আজকে?
দেখি কত হয়, যেটি হয়
কত যেটি হয়। আপনি তো প্রত্যেক হাটে অনেক ছাগল কিনেন, ছাগলের দাম আজকের হাটে কেমন মনে হচ্ছে?
মোটামুটি কম না বেশি না।
মানে মধ্য মধ্যস্থতা আছে। দর্শক দেখুন এই যে এটা কিন্তু আমাদের সোহেল ভাই, আমাদের খুব পরিচিত একজন ভাই, আর উনি কিন্তু প্রত্যেকটা হাটে, কাইতলা বলেন আপনার দেওহাটা বলেন, প্রত্যেক হাটে উনি অনেক ছাগলকে বিক্রি করে, সেগুলো আপনার বিক্রিও করে, আবার এগুলো পালনও করে। যাই হোক দর্শক, আমরা আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করি আজকের এই হাট থেকে। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা বাচ্চা ছাগল, এখানে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা ছাগল নিয়ে আসছে, আমরা একটু জানার চেষ্টা করি। কাকা, কি তিনটাই কি পাটির বাচ্চা না বাজান? তিনটাই পাঠি। দেখুন পাঠি ছাগল, পাটির বাচ্চা, এগুলো কেমন? আর এইটা এটাও কি মা ছাগল? এগুলো কি পাঠির বাচ্চা? বেরিও কি এগুলো ভেরি না ভেড়া? ও একটা একটা পাঠা, একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা। দর্শক দেখুন এখানে একটা পাঠির বাচ্চা, একটা পাঠা আর একটা খাসির বাচ্চা, আর এখানে তিনটাই পাঠি। এই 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 তিনটা কেমন দরদাম হচ্ছে? এই তিনটা
দশ এগারো হাজার।
দশ এগারো হাজার। আর এই যে এই যে এগুলা, এই ভেড়া এই এরকমই কত হলে বিক্রি করবেন এগুলো? মানে উঠতে থাকুক দাম। দর্শক দেখুন কাকা এখন বিক্রি করবে না, আরো দাম ওঠার জন্য অপেক্ষা করতেছে। কাকা একটা ছাগল নিয়ে বেরিয়ে নিয়ে আসছে, আমরা দেখবো ভেড়িটা কেমন দরদাম হচ্ছে। কাকা কেমন আছেন? ভালো আছেন? এটা কি ভেড়ি না ভেড়া? ভেড়া। দর্শক দেখুন আর একটা ভেড়া দেখতে পাচ্ছি, ভেড়াটার কেমন দরদাম হচ্ছে? কেমন দরদাম হচ্ছে কি কাকা?
তিন হাজার কয়, দুই হাজার কয়,
এটার দাম তিন হাজার টাকা বলতেছে। দর্শক দেখুন এই ভেড়ার দাম বলতেছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা দাম বলতেছে। কেমন হলে ছাড়বেন?
আট হাজার করে ছাড়ম।
আট হাজার হলে ছাড়বেন। দেখুন আরো কাকা খুব সুন্দর তিনটা ছাগল দেখতে পাচ্ছি। কাকা এগুলো কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা? বাবা পাটির বাচ্চা। দর্শক দেখুন এখানে আরো তিনটা ছাগল, বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর পাটির বাচ্চা। কেমন দরদাম হচ্ছে একটু জানবো। কেমন দরদাম হচ্ছে? কেমন?
আর দর দাম চার হাজার কয়, পাঁচ হাজার কয়।
তিনটাই, তিনটা চার হাজার। দর্শক, এই তিনটার দাম বলতেছে চার হাজার টাকা। তার মানে মনে হচ্ছে আমার কাছে দাম একটু কমই মনে হচ্ছে আজকের এই হাটে অন্যান্য দিনের তুলনায়। তিনোটাই পাটের বাচ্চা, দাম হচ্ছে চার হাজার টাকা। কত হলে বিক্রি করবেন কাকা? কেমন হলে বিক্রি করে দিবেন? সাত হাজার হলে না? ইনশাল্লাহ দেখেন বিক্রি হয়ে যাবে, আল্লাহ ভরসা। দেখুন সাত হাজার হলে কাকা বিক্রি করার মনস্থির করেছে। তো এই ছিল আজকের এই হাট থেকে সরাসরি আপনার ছাগলের বাজার, অর্থাৎ বাচ্চা মা ছাগলগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। দর্শক কেমন লাগলো কমেন্ট করবেন, আর আপনাদের প্রিয় চ্যানেল সবসময় আপনাদের জন্য নিয়মিত আপডেট নিয়ে আসে। আজকেও আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছিলাম, তো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।